হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. হাজির হয়ে গেলাম নতুন আরও একটি পিঠার রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করছি Vapa কদম পুলি পিঠা। এই পিঠাটা দেখতে সুন্দর কিন্তু তৈরি করা খুবই সহজ আর খেতে কিন্তু অসাধারণ হয়ে থাকে। আশা করছি আজকের এই অসাধারণ এবং দারুণ মজার পিঠার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমেই আমরা এই পিঠার পুরটা রেডি করে নিব। এর জন্য একটা পাত্রের মধ্যে নিয়ে নিয়েছি আধা কাপ পরিমাণ গুড়, আর গুড়টাকে আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। ফ্রেশ কোরানো নারিকেল ব্যবহার করেছি এখানে এক কাপের মতো। সুন্দর একটা ঘ্রাণের জন্য এখানে দুইটা এলাচ ব্যবহার করেছি। আগে থেকে জাল করে ঠান্ডা দুধ ব্যবহার করছি এখানে প্রায় এক কাপের মতো, যাতে করে গুড়টা সহজেই গলে যায়। স্বাদ মতো দিয়ে দিয়েছি কিছুটা লবণ, তবে যারা মিষ্টি জিনিসে লবণ খেতে পছন্দ করেন না তারা কিন্তু লবণটা চাইলে বাদও দিতে পারবেন। এখন চুলাটাকে ধরিয়ে দিয়ে কিছুক্ষণ জাল করলেই দেখবেন যে গুড়টা সুন্দর মতো গলে গিয়ে আরও অনেকটাই পানি ছেড়ে দিবে। নেড়ে চেড়ে এখন এই পুরটাকে তৈরি করে নেওয়ার পালা। যখন পানিটা এরকম একেবারে শুকিয়ে আসবে এবং প্যানের গা থেকে আলগা হয়ে আসবে, ওই পর্যায়ে বুঝতে হবে যে এই পুরটা একেবারে রেডি। আর এই এলাচগুলোকে কিন্তু এ পর্যায়ে তুলে ফেলে দিতে হবে আর পুরটাকে নামিয়ে অন্য একটা পাত্রের মধ্যে রেখে দিতে হবে। বাইরের কোটিংয়ের জন্য এখানে আমি নিয়ে নিয়েছি আধা কাপ পরিমাণ বাসমতি চাল। চালটাকে বেশ খানিকটা পানি দিয়ে বেশ কয়েকবার পানি পরিবর্তন করে ধুয়ে এটাকে আধা ঘন্টার জন্য পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। চেষ্টা করবেন এখানে বাসমতি চালটাই ব্যবহার করতে। এখন ডোটা তৈরি করে নিচ্ছি। এখানে এক কাপ ফুটন্ত গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া। আর চুলার হিটটা এই পর্যায়ে একেবারে কমিয়ে নিয়ে সবকিছুকে সুন্দর মতো মিশিয়ে নিয়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে চুলার লো হিটে রাখতে হবে পাঁচ মিনিট। এরপরে যখন ঠান্ডা হয়ে যাবে বা হাত দিয়ে ধরা যাবে ওই পর্যায়ে সুন্দর মতো মথে নিয়ে এরকম একটা ডো তৈরি করে নিতে হবে। নিজেদের পছন্দ মতো ছোট বা বড় যে কোনো সাইজ করেই কিন্তু এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যাবে। আমি একটা পিঠা আপনাদেরকে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। এখানে কিছুটা ডো নিয়ে এরকম হাত দিয়ে ছড়িয়েই একটা বাটির মতো তৈরি করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পুরটা। এরপরে মুখটাকে সুন্দর মতো সিল করে নিয়ে হাত দিয়ে একটু ঘুরিয়ে গোল বলের মতো তৈরি করে নিলেই হয়ে যাবে। লক্ষ্য রাখবেন যাতে করে এই বলের গায়ে কোনো রকমের ফাটল না থাকে। পিঠাটা আসলে তৈরি করাটা খুবই সহজ, দেখে আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এভাবে একে একে সবগুলো বল আমি তৈরি করে নিয়েছি। এরপরে এগুলোকে কোট করে নেওয়ার পালা। চাইলে কিন্তু শুধু এই চালের মধ্যেই কোট করে নেওয়া যায়, তবে যেহেতু কদম পুলি পিঠা দেখতে যাতে আরও একটু আকর্ষণীয় হয় তাই এখানে আমি টুটি ফুটি এরকম ছোট ছোট টুকরো করে কেটে এখানে ব্যবহার করেছি প্রায় দুই টেবিল চামচের মতো। তবে আমি এখানে লালটা ব্যবহার করেছি, আপনারা কিন্তু লালটা ব্যবহার না করে যদি অরেঞ্জ কালার টুটি ফুটি ব্যবহার করেন সেক্ষেত্রে পিঠাটা দেখতে আরও বেশি সুন্দর লাগবে, একদম কদম ফুলের মতোই দেখাবে।
হাত দিয়ে চেপে চেপে এরকম করে বলগুলোকে কোট করে নিচ্ছি। আর যদি দেখেন যে বলটা সুন্দর মতো এরকম চাল দিয়ে কোট হচ্ছে না, সেক্ষেত্রে কিন্তু এই বলগুলোকে একটা বাটির মধ্যে পানি নিয়ে শুধুমাত্র দিয়ে তুলে ফেলতে হবে, খুব বেশি সময় কিন্তু রাখা যাবে না। পানিতে একটু ভিজিয়ে নিয়ে এলে এরকম চালের মধ্যে কোট করে নিলে দেখবেন সুন্দর মতোই এই চালগুলো পিঠার গায়ে লেগে যাবে। এখন এরকম একটা স্ট্রেইনারে নিয়ে গরম পানির পাত্রের মধ্যে এটাকে রেখে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম লোয়ের মাঝামাঝিতে রেখে এগুলোকে ঘড়ি ধরে বিশ মিনিটের জন্য ভাপ দিয়ে নিব। এর মাঝেই দেখবেন যে পিঠাগুলো সুন্দর মতো কুক হয়ে যাবে আর চালটাও দেখতে পাচ্ছেন একদম সুন্দর মতো সেদ্ধ হয়ে গিয়েছে। পিঠাগুলো দেওয়ার সময় অবশ্যই একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, কারণ দেখতেই পাচ্ছেন চালগুলো ফুটে কিন্তু অনেকটা বড় হয়ে গিয়েছে সাইজে। পিঠাগুলোকে আলাদা করে কিছু দিয়ে সাজানোর কোনো প্রয়োজন নেই, কারণ এগুলো দেখতে এমনিতেই অনেক বেশি সুন্দর। আর এই পিঠাগুলো চেষ্টা করবেন গরম গরম খেতে, গরম গরমই কিন্তু এই পিঠাগুলো বেশি মজা লাগে। একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি। আশা করছি আজকের এই দারুণ মজার কদম পুলি পিঠার রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার আজকের রেসিপিটা শেয়ার করবেন। আমার চ্যানেলটা যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।